হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ফুড লাভারে তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো ডিম ফুলকপির ঝোল। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি, একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে ভালো করে কেটে নিব। এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার একটা জামবাটিতে জলে কিছুটা লবণ হলুদ দিয়ে ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিব, যা যা পোকামাকড় থাকে যাতে বেরিয়ে যায়। এবার ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে রাখা ডিম ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। ডিমগুলোকে লাল লাল করে ভাজতে হবে। এবার ডিম ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিব। সেই তেলে ফুলকপিটাকেও ভেজে নিব। এবার ফুলকপিটা হালকাভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দিব ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিয়ে দিব দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজবো ভালো করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব লঙ্কা কুচি। এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এবার আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, একটা বড় সাইজের টমেটো কুচি, পরিমাণ মতন লবণ। মশলাটাকে ভেজে নিব। এবার মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে, মশলা ভাজা হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে দিব।
এবার দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে দু পাঁচ মিনিট ধরে। এবার ঢাকনা দিয়ে কিছুটা ভাপিয়ে নিব। এবার ফুলকপিটাও কষানো হয়ে গেছে। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করে সেই রকমই জল দিয়ে দিব। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম। এবার ডিম দিয়ে দু পাঁচ মিনিট ফুটে এলেই উপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এবার তৈরি ডিম ফুলকপির ঝোল। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিব। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।